55 বছর ফরানের পাখি প্রায় 50 বছর চেষ্টা চালিয়েছে কিন্তু জালেমদের পরিবর্তনের কোনো সুযোগ ওরা গ্রহণ করেনি কথা বলেন না কেন চেষ্টা তিনি কোন চালিয়েছিল আদ্দ্বাদক মதியর রহমান চেষ্টা চালিয়েছে বহু काय উনি বলেছে আপনাদের এইদই বিশ জনের যে অবস্থা ও সারা জীবন কলা বা রুটি যাবে

তিনি তেলাওয়াত আরম্ভ করলেন আল্লাহ তেলাবাদ করছিলেন এ হঠাৎ আবু সেহেল শব্দ শোনার পরে এসে হযরতে আব্দুল্লাহ বিন মাসুদের কানের উপরে দিয়েছিলেন এক খাপ্পড় কান দিয়ে গল করে রক্ত বের হয়ে ওই দিন থেকে তিনি চিরদিনের জন্য কালা বইটা আর শুনতে পাননি এই যে বধির হয়ে গিয়েছিলেন কানে বদরের ময়দানে আল্লাহ পাক কোরআনে কারীমের অপমানের শোক নিয়েছিলেন যখন আবু ঠান্ডা ফ্রিজের মতো পড়েছিল মাছ আর মাছ খেয়ে

আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই বলেন না উজুবিল্লা এখানে এখনো কথা বন্ধ হয়নি হম এরা কি আর কি মারার জন্য এসেছে আমার ভাইরা হাজরাতে আব্দুল্লাহ বিন মাসুদ দর্জিলেন নবীজির রজার কাছে

আবু জেল ডাক দিয়ে বলে কি করবি এখন আলাদা করব ওই সময় বলেছিল আলাদা করবে কর আমার গলাটা একটু বড় করে কাঠ দেশের মানুষ যেন দেখে বসে যেটা নেতার মাথা মরে যাচ্ছে তাতে কমছে আমার মনে হয় এই দেশে এই পাঁচ তারিখের পরে অনেক আবু জেহেলকে আমরা এখনো পর্যন্ত দেখতে পেয়েছি পাচ্ছে মরে যাচ্ছে এর মাথাটা যদি নবী পর্যন্ত নিয়ে পারি নবী আমার জন্য দোয়া করবেন তিনি মাথা ধরে টানলেন দিয়ে দেখে নড়ে না চিন্তা করলেন মাথায় এত ভারী হয়ে গেল কি করে কাছে যা রশি ছিল তরবারি দিয়ে কানের সিঁদরি একটা পর ভেতরে বান্ধন দিয়ে তিনি টানতে আরম্ভ করলেন দেখে না নড়ে না কি মাথায় এত ভারী হয়ে গেল কি করে দুই কান সিঁদরি করলেন দুই কানের ভেতরে রশির অগ্রভাগ দুইটাই ঢুকিয়ে যখন সুন্দর করে বাঁধন দিয়ে অপর ভাগ ধরে টান দেওয়া আরম্ভ করলেন এবার মাথা নড়া আরম্ভ হয়েছে চিন্তা করেন এতক্ষণ পর্যন্ত মাথা টান দিয়েছি নড়ে না এখন নড়ছে কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন সহজ আমার কারণ কাবার সামনে তেলাওয়াত করার কারণে এই লোকটা তোর কানের ওপরে থাপ্পড় দিয়ে একটা কান নষ্ট করে দিয়েছিল আমি আল্লাহ আজকে দর হাতে ওর দুই টাকা নষ্ট করে দিয়ে প্রতিশোধ নিলাম পরকালে কি করব এটা আমি আল্লাহ জানি আমি যেটা বসাতে চাচ্ছিলাম এই পৃথিবীর ময়দানে কোরআনে কারিমের গালে যারা হাত দেয় অপমান করার চেষ্টা করে কোরআন কেন্দ্রিক কোন বিষয়ের সাথে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে তাদের শাস্তি দিয়ে দেখিয়েছেন

হেবা হেফাজত ইসলামের উপরে চাপাতে চেয়েছিল যে এর মে মাসের পাঁচ তারিখে আগুন লাগিয়েছে এটা এখন প্রমাণ হচ্ছে আগুন দিয়েছে কে আপনাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিয়েছে আল্লাহ এমনিতেই না প্রমাণ এইটাই কারণ এর উপরে যারাই হাত দেয় তাদের কপাল আল্লাহ নষ্ট করে দেয় আমার ভাইরা আমরা সবাই মিলে অনুসরণ করব কারণ হচ্ছে আমি একা একা অনুসরণ করার কথা আল্লাহ এখানে দেননি বহু বচন দিয়েছেন এজন্য সবাইকে আমি অনুসরণ করতে চাচ্ছি কিন্তু যাদের কপালে করানের কারণে মহর মারা আছে এই কলা পাউরুটি যারা চেয়েছে ও মরণ পর্যন্ত ওইটা চাইবে ওরা চাইতে থাক আমরা তো এখনো আসি কয়জন আসি বলেন বলেন আরো জরে। বলেন আর একবার আসিজন যদি আবার ভুল করেন বিশ কিন্তু আবার আসবে বল করা যাবে বলেন একটু মিলিয়ে দেখেন কত ভাই আসি আর কত বিশ এর বড় আমরা পারি না কারণ আমরা কেউ 18 কেউ 17 কেউ 15 কেউ 14 আর ওরা যেহেতু আবাহমান কাল থেকে আসতেছে 20 20 আমরা আর এই সতেরো আঠারো উনিশে থাকবো না আমরা এখন আশি হয়ে যাব সমাজ এত সামনে আসছে আমরা আশি হব না বিশ থাকব এটা করতে হলে সবাই মিলে আজ অনসরণ করা লাগবে আল্লাহ যেটা দিয়েছে তার নাম কি বলেন বলেন আল্লাহ পাকায়েদের পরবর্তীতে জানিয়েছেন আল্লাহ সাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া